আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলা আমাকে ভালো রাখছেন। আপনাদের সকলকে অনুরোধ করছি ভাই, আপনারা সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। অনুরোধ করছি, এই ভিডিও দেখলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। পবিত্র রমজান মাস, এই ভিডিও দেখার পরে ভাই আমার মন নরম হয়ে গেছে, আমার চোখ দিয়ে পানি বাইর হয়ে গেছে ভাই, আমি রাখতে পারি নাই। চলুন আগে ভিডিওটা দেখে নিই।
মাদ্রাসায় যদি এই ব্যাগটা নিয়ে যাও তাহলে মান সম্মান থাকে কিছু? কিন্তু তোমার আব্বুরে বলতে পারো না যে আমার একটা ব্যাগ কিনা দেন?
আব্বু মরে।
তোমার আব্বু নাই?
জি না।
সবগুলো হাতে নাও। আর কি আছে? হাতেও নাও। সবকিছু নিছো, হাতে নিছো? এই ব্যাগ আরো ব্যবহার করবা? এই ব্যাগ ফালাই দিয়ে আর ব্যবহার করবা না। যাও। মন খারাপ করছো?
জি না।
এই যে ব্যাগ ফালাই দিলাম যে।
জি না।
রাগ করছো?
জি না।
বিসমিল্লাহ বইলা খুলে বের করো। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
হ্যাঁ, বের করো। কি এটা? এই ব্যাগটা তোমার, খুশি হইছো?
জি।
সবকিছু এটার ভিতরে ভরে দেই।
যে ভাই এই ভিডিওটি করছেন, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুক, এরকম ভালো ভালো কাম আরও বেশি বেশি করার তৌফিক দান করুক। তার সঙ্গে আপনাদের সকলকে বলতে চাই, যারা নাকি ভিডিও দেখছেন, যদি আপনাদের মন নরম হয়েছে, চোখ দিয়ে পানি বাইর হয়ে গেছে, তো ভাববো যে আপনাদের ভিতরে মানুষের প্রতি ভালোবাসা মহব্বত রয়েছে। আমরা আমাদের ছেলে সন্তানদের জন্য কত টাকা পয়সা খরচ করি এবং কত ধনী ধনী মানুষদের দাওয়াত করে খানা খাওয়াই, তারা কোনোদিন আমাদের নিয়ামতের শুকরিয়া আদায় করে না। কিন্তু আমরা কোনোদিন কোনো গরিব মানুষ কোনো খানা খাওয়াই নাই ভাই। কত পয়সা কত জায়গায় খরচা করি, আমরা যেন নিজের গ্রাম অঞ্চলে আমরা দেখে দেখে গরিব মানুষদেরকে ঈদের একটা সময় আসছে, কিছু টাকাতে কাপড় কিনে দিলাম বা কিছু পয়সাতে সাহায্য করলাম, তারা খুশি হয়ে যাবে। এই যে ভাইটি যে কাজটা করছে, যে ভিডিও ধারণ করছেন, ইতিমের মুখে হাসি ফোটাই দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নাকি ইতিমকে ভালোবাসা মহব্বত করে এবং তার মুখের হাসি ফোটায়, সে আমাকে ভালোবাসলো, মহব্বত করলো এবং আমার মুখের হাসি ফোটাইলো। আল্লাহ নবীকে ভালোবাসা মানে কি? আল্লাহকে ভালোবাসা। তো ইনশাআল্লাহ আমরা সকলে এরকম বেশি বেশি কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।